বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন সবুজ ফলগুলো, যেগুলো থেকে ভিটামিন সি পাওয়া যায়। এই দোকানি ভাই এই ফলগুলো সুন্দরভাবে সবগুলো একত্রে মিক্সড করে ভর্তা করে বিক্রির জন্য তৈরি করছেন। চলুন আমরা এই দোকানি ভাইয়ের মুখ থেকেই শুনি এখানে কি কি ফল রয়েছে।
আমড়া আছে, মিডিয়াম সাইজ আমড়া, ফল আছে, চাল আছে, পাকা তেঁতুল, জলপাই, কাঁচা তেঁতুল, বিট লবণ, কাঁচ, ঢাকনা, কাঁচ, তারপরে চাল, মরিচ, চিনি, লবণ, চিনি।
হ্যাঁ, আচ্ছা, এই যে পাত্রটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এই ফলগুলো দিয়ে পিষে এই ফলগুলো মিক্সড করা হচ্ছে। এগুলোর ভিতরে সরিষা বাটাও দেয়া হয়। উনি দেখাচ্ছেন যে এগুলো সরিষা বাটা। সো সরিষা বাটা দিলে অনেকটা সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকে। এই যে দেখা যাচ্ছে কি সুন্দরভাবে উনি এটা মিক্সড করতেছেন প্রেস করে করে। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এই বাটিগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে 20 টাকা। আর ভিতরে মিক্সড করার পরবর্তী অবস্থায় এরকম হয়, তখন উনি বিক্রি করে এভাবে। সো খেতে আমার কাছে একটু টক, হালকা মিষ্টি লেগেছে, তো বেশ ভালোই লেগেছে, আপনারাও খেতে পারেন। আর এটির লোকেশন হচ্ছে গুলিস্তান মৌলানা ভাসানী স্টেডিয়াম এর ঠিক সামনেই। এই লোকেশনে আসলেই আপনারা দেখতে পাবেন ফুটপাতের উপরে এই মামা এগুলো বিক্রি করছেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।